রাষ্ট্রদ্রোহ মামলায় কারাগারে পাঠানো হলো Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে। চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট মোড়ের স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে করা মামলায় গ্রেফতার দেখিয়ে মঙ্গলবার চট্টগ্রাম আদালতে তোলা হলে জামিন না মঞ্জুর করে চিন্ময় কৃষ্ণকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এ সময় আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন তার অনুসারীরা। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিনের আবেদন নাকচের ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে ভারত।
মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম ষষ্ঠ মহানগর ম্যাজিস্ট্রেটের বিচারক কাজী শরীফুল ইসলামের আদালতে হাজির করা হয় রাষ্ট্রদ্রোহ মামলায় অভিযুক্ত Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে। শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেয়। এর পরপরই আদালত পাড়ায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় প্রিজন ভ্যান আটকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চেয়ে হাজারো ভক্ত স্লোগান দিতে থাকেন। পরে পুলিশ লাঠিপেটা ও সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। প্রায় আড়াই ঘণ্টা পর কারাগারে নেওয়া হয় তাকে। আইনজীবী জানান, মামলাটি উদ্দেশ্য প্রণোদিত। পরবর্তী জামিন শুনানির জন্য দ্রুতই আইনি পদক্ষেপ নেওয়া হবে। কারাগারে নেয়ার পথে চিন্ময় কৃষ্ণ বলেন, কোনো রাজনৈতিক দল কিংবা সরকারের বিরুদ্ধে নন তিনি। চিন্ময় কৃষ্ণকে কারাগারে নেয়ার পর রণক্ষেত্রে পরিণত হয় চট্টগ্রামের লালদিঘি এলাকা। সে সময় পুলিশের ওপর চিন্ময় দাসের অনুসারীরা হামলা চালায়। সংঘর্ষে রাষ্ট্রপক্ষের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় বিক্ষোভ করেন আইনজীবীরা। এদিকে রংপুরে এক মতবিনিময় সভায় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, রাষ্ট্রদ্রোহের ঘটনায় চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করা হয়েছে। Bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিনের আবেদন নাকচের ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার তাদের ওয়েবসাইটে এই সংক্রান্ত বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, Bangladesh এর চরমপন্থীদের দ্বারা হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর একাধিক হামলার পরে এখন চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের ঘটনায় গভীর উদ্বিগ্ন দেশটি। এদিকে চিন্ময়ের মুক্তি দাবি করেছে পশ্চিমবঙ্গ বিজেপি। না হলে সীমান্ত অবরোধ ও কলকাতার Bangladesh ডেপুটি হাইকমিশনে বিক্ষোভের হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এর আগে চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকার অবমাননার অভিযোগে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে মামলা করেন বিএনপির বহিষ্কৃত নেতা ফিরোজ খান। পরে সোমবার চিন্ময়কে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করে D B police. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।